আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন আশা করি সকলেই। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ৫০তম বিসিএস পরীক্ষা 2025-এর কিন্তু অনলাইন আবেদনপত্র শুরু প্রসঙ্গে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সিভিল সার্ভিস নিম্নবর্ণিত ক্যাডার সমূহ শূন্য পদে প্রতিযোগিতামূলক ৫০তম বিসিএস পরীক্ষা হবে। ৫০তম বিসিএস ইতিমধ্যে ৪৯তম ভাইবা শেষ হয়েছে, এখন ৫০তম সার্কুলার দিয়ে দিয়েছে। যারা ৫০তম বিসিএস এর জন্য আবেদন করতে চান, দেখুন তারা কীভাবে আবেদন করবেন এবং কীভাবে আপনারা চাকরিতে আবেদন করবেন, কতগুলো পোস্ট খালি রয়েছে, কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব বিষয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি Anik Job News like, comment ও শেয়ার দিয়ে দিবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি 24 ঘন্টা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বসে থাকি। বাংলাদেশ সিভিল সার্ভিস থেকে www.bpsc.gov.bd, এটা হচ্ছে ওয়েবসাইট। আপনার এখানে বিসিএস ক্যাডারের নাম রয়েছে, পদের নাম রয়েছে, শূন্য পদের সংখ্যা কতটি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি সবই রয়েছে। দেখুন বিসিএস প্রশাসনে 200 জন লোক নেবে। এখানে কিন্তু প্রত্যেকটি পদের জন্য সে আমি প্রথমে বলে রাখতেছি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা পাশের পর 4 বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি, তবে কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ জিপিএ থাকলে বিবেচিত হবেন না। আশা করি বুঝতে পেরেছেন। মাস্টার্স পাস থাকতে হবে অথবা স্নাতক মানে অনার্স, মানে আমরা বিসিএসটা দিই তো মূলত অনার্স শেষ করে, ঠিক আছে। ডিগ্রি যারা করেন তারা মাস্টার্সটা করে নেবেন, তারপরে বিসিএস এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বিসিএস প্রশাসন 200 জন নিবে, বিসিএস পররাষ্ট্র বিষয়ক এখানে 15 জন, হ্যাঁ। তারপরে বিসিএস পুলিশে 50 জন লোক নেবে, বিসিএস আনসারে 13 জন, বিসিএস নিরীক্ষা হিসেবে 4 জন, বিসিএস কর রয়েছে 57 জন, শুল্ক আবগারি 40 জন নেবে, সমবায় নেবে 9 জন, রেলওয়ে পরিবহন 1 জন, বিসিএস তথ্য 5 জন, এর মধ্যে সহকারী পরিচালক অনুষ্ঠান 7 জন, সহকারী বার্তা নিয়ন্ত্রণ 2 জন। তারপরে বিসিএস ডাক রয়েছে এখানে 8 জন লোক নেবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রথমে আমি বলে রেখেছি কি পাস থাকতে হবে আপনাকে। তারপরে বিসিএস পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাধারণ, এটা 37 জন নেবে। বিসিএস খাদ্যে নেবে 5 জন, 442 জন এখানে নিবে। হ্যাঁ, সাধারণ ক্যাডার সময় এটা হচ্ছে সাধারণ ক্যাডার। পরে প্রফেশনাল ক্যাডার, টেকনিক্যাল ক্যাডার সময় দেখুন বিসিএস পরিসংখ্যানে একজন, শিক্ষাগত যোগ্যতা এখানে কি দেখুন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পর্যায়ে অর্থনীতি পরিসংখ্যান অথবা পরিসংখ্যান সহ অর্থনীতি বা গণিতে প্রথম শ্রেণী বা সমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে। তারপরে বিসিএস রেলওয়ে নেবে 8 জন, তারপরে আপনার এখানে সহকারী বিদ্যুৎ প্রকৌশলী, সরঞ্জাম নিয়ন্ত্রক 2 জন, যন্ত্র প্রকৌশলী 1 জন। তারপরে আপনার বিশেষ সড়ক ও জনপথ নেবে 32 জন। হ্যাঁ, সড়ক ও জনপথের জন্য অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পুরো প্রকৌশল বিসিএস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। তারপরে সহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে 9 জন, বিসিএস তথ্য সহকারী প্রকৌশলী নেবে 33 জন। তারপরে এখানে বিসিএস বন সংরক্ষণকারী এটা নেবে 12 জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বনবিদ্যা অথবা বিএসসি কৃষি অথবা উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণী বিজ্ঞান, মৃত্তিকা, পানি, পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী সহ অনার্স পাস থাকতে হবে। উপজেলা মৎস্য কর্মকর্তা নেবে 55 জন, বিশেষ মৎস্য। তারপর বিশেষ পশু সম্পদ নেবে 8 জন, হ্যাঁ, ভেটেরিনারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ভেটেরিনারি ডিগ্রি পাস থাকতে হবে। তারপরে এখানে আপনার রয়েছে বিশেষ কৃষি 120 জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি কৃষি অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা নেবে 5 জন, কৃষি বিপণন অধিদপ্তর 33 জন লোক নেবে। বিসিএস স্বাস্থ্য 650 জন লোক নেবে, এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। বিসিএস সাধারণ শিক্ষাতে কিন্তু দেখুন, সাধারণ শিক্ষা বিসিএস প্রভাষক ইংরেজি 6 জন নেবে, প্রভাষক সমাজ কল্যাণ 2 জন, প্রভাষক রসায়ন 20 জন, প্রভাষক ইসলামী শিক্ষা 10 জন, প্রভাষক পদার্থবিজ্ঞান 20 জন, প্রভাষক উদ্ভিদবিদ্যা 8 জন, প্রভাষক 3 জন, প্রভাষক গণিত 25 জন, প্রভাষক হিসাব বিজ্ঞান 10 জন, প্রভাষক আরবি 10 জন, প্রভাষক ব্যবস্থাপনা 5 জন। তবে প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি 20 জন, এটা কিন্তু সাধারণ শিক্ষা ক্যাডার মাদ্রাসা আলিয়ার জন্য। প্রভাষক হাদিস 3 জন, প্রভাষক তাফসির 1 জন, প্রভাষক ইসলামী সংস্কৃত 2 জন, প্রভাষক বাংলা 3 জন, প্রভাষক ইংরেজি 2 জন। হ্যাঁ, তো কারিগরি পলিটেকনিকেও কিন্তু বিভিন্নগুলো পোস্ট রয়েছে। তো আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে 4 ডিসেম্বর। জমা দেন আবেদন জমা শুরু তারিখ 4 ডিসেম্বর, শেষ তারিখ 31 ডিসেম্বর। তো অবশ্যই অ্যাপ্লিক্যান্ট কপি আপনার ইউজার আইডি ব্যবহার করে আপনি আবেদন ফি জমা দেবেন। অবশ্যই ভালো দোকান থেকে আবেদন করবেন। আপনার বয়স সীমা অবশ্যই 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে, বৈধ। আপনি সরকারের পূর্ব অনুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী বিদেশি নাগরিক বিবাহ করলে প্রতীকের বদলে তিনি আবেদনের অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। তো টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে। টেলিটক এই যে bpsc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদনটি করবেন। অবশ্যই অনলাইন দোকান থেকে আবেদন করবেন, ছবি দিবেন, স্বাক্ষর দিবেন, 380 আর ছবি দিবেন 300 × 300 পিক্সেলের, ঠিক আছে। দিয়ে আবার SMS ফি দিয়ে মাত্র 50 টাকা, মাত্র এখানে SMS করে ৫০তম বিসিএস পরীক্ষা নিতে ২০০ টাকা, মাত্র ২০০ টাকা। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গের নাগরিক বা প্রতিবন্ধী তাদের জন্য ৫৬ টাকা জমা দিয়ে আপনি কাঙ্ক্ষিত চাকরির জন্য বিসিএস এর ৫০তম বিসিএস এর জন্য আবেদন করতে পারবেন। পরীক্ষার সম্ভাব্য তারিখ প্রিলিমিনারি টেস্ট ৩০শে জানুয়ারি ২০২৬ শুক্রবার, ফলাফল প্রকাশ ১০ ফেব্রুয়ারি। লিখিত পরীক্ষা ৯ এপ্রিল ২০২৬, ফলাফল প্রকাশ ৩০শে জুলাই ২০২৬। মৌখিক পরীক্ষা ১০ আগস্ট, ফলাফল প্রকাশ ২৫শে নভেম্বর ২০২৬। প্রার্থীদের ২০০ নম্বরের একটি multiple choice question MCQ type প্রিলিমিনারি টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরীক্ষার সময় ২ ঘন্টা। প্রিলিমিনারি টেস্টের বিশেষ সময় এখানে কিন্তু দেওয়া রয়েছে। কত ২০০ নম্বরের পরীক্ষা হবে? বাংলা সাহিত্য ৩০, ইংরেজি ৩০। বন্ধুরা, ৫০তম বিসিএস এর জন্য যারা আবেদন করতে চাচ্ছেন তারা আমার সাথে আবেদন করতে পারবেন।
ক্যাডার করে দেন বাইরে।
আপনারা নিয়মিত চাকরি খবর পেতে অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। ৫০তম বিসিএস এর এই বিজ্ঞপ্তিটি ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে।